সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি আপডেট কম্বো ভিডিওতে আপনাদেরকে সালাম জানাচ্ছি। সালামু আলাইকুম। আজকের এখানে 8 পিস ব্রাহ্মা মুরগি নিয়ে এসেছি, অর্থাৎ 4 পিস লাইট কালার এবং 4 পিস বাফ কালার কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এই মুরগিগুলো সেল করব আমি, এই জন্য দিয়েছি আরও একটি কম্বো অফার, অর্থাৎ এর আগে যেটি দিয়েছিলাম ওইটি বাদে আবার আর একটি দিচ্ছি। তো যাই হোক, আপনারা এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কম্বো প্যাকেজে অবশ্যই আপনাদের জন্য একটা ছাড় আছে। যারা নিতে আগ্রহী তারাই শুধু আমাদেরকে ফোন দেবেন মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছায় দেবো। আজকের আমার প্রশ্নটি হচ্ছে যে কলম্বিয়ান ব্রাহ্মা কয়টি জাতের হয়? উত্তর হচ্ছে দুইটি জাতের, একটা হচ্ছে কলম্বিয়ান আর একটা হচ্ছে আমেরিকান। এই উত্তরটি লিখে আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। আজকে সারা রাত 9:30টার সময় ইউটিউব লাইভ চ্যানেলে সরাসরি এসে তাদের কমেন্টগুলো আমি লিখে লটারি করব। এর মাধ্যমে একজন ব্যক্তি আপনারা পেয়ে যাবেন এক জোড়া শৌখিন মুরগি। তো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই শৌখিন মুরগি পাওয়ার জন্য আমার অবশ্যই রাজশাহী ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং 9:30টার সময় আপনারা লাইভে ঢুকবেন এবং লাইভে আমাকে দেখতে পাবেন। আমি এগুলো লটারির মাধ্যমে একজনকে সৌভাগ্যবান ব্যক্তিকে এক জোড়া মুরগি পাঠিয়ে।